আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে কিন্তু সরাসরি আমি কমলা বাগানে চলে এসেছি কমলা কেনার জন্য। গত ভিডিওতেও আমি আপনাদের একটি কমলা বাগান দেখিয়েছিলাম, ওখানে শুধু কমলাই চাষ করে। এখানে কিন্তু কমলার সাথে সাথে তিনি অনেক কিছু চাষ করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে নারকেল গাছে চারা লাগিয়েছে, তারপর লাগিয়েছে আপনার লটকন গাছের চারা, ছোট ছোট দেশি কমলা গাছের চারা, আঙ্গুল ফলের চারা। এ বাগানে কিন্তু মোটামুটি প্রায় 4 থেকে 5 ধরনেরই চারা লাগিয়েছে তিনি। কিন্তু এখন যেটা পরিপূর্ণভাবে তৈরি করে ফেলেছে এটি হলো কমলা। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট গাছে প্রত্যেকটি ডালে কিন্তু কত কমলা ধরেছে। আপনারা যদি কেউ এরকম কমলা বাগান করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি এই বাগানের উদ্যোক্তার সাথে আপনাদের কথা বলে দিতে পারবো। আর যদি কেউ কমলা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার আমাদের এলাকায় এসে গাছ থেকে পেরে নিতে পারবেন একদম দেশি কমলা। এখানে কমলার সাথে সাথে কিন্তু তিনি নানান ধরনের গাছ লাগিয়েছে। এখানে এই বাগানে কিন্তু আঙ্গুল ফলেরও চাষ করা হয়, লটকন গাছ, নারকেল গাছের চারা শুধু ছোট ছোট, ইনশাল্লাহ নারকেলও ধরবে। আমি আপনাদের পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের পাতার চেয়ে কিন্তু কমলা বেশি ধরেছে। প্রত্যেকটা গাছে কিন্তু কমলাগুলো পেকে পাকা শুরু করে দিয়েছে এবং পেকে গিয়েছে, তিনি বিক্রিও করছে। আপনারা যদি কমলার চারাও নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কমলা চারাও দিতে পারবো, একদম দেশি কমলা গাছের চারা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে সারিভাবে কমলা চারাগুলো লাগিয়েছে এবং কত সুন্দরভাবে কমলাগুলো ধরেছে। যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।